আপনি বশ বস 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 আগে বস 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 হ্যাঁ তুই কি করেছিস তুই নাকি স্কুলে একটা ছেলের হাত মুচকে দিয়েছিস হ্যাঁ খুব এই দেখো এইভাবে ধরে শোন আমি যখন তোর মতো ছোট ছিলাম না আমিও একটা ছেলে কি খুব পিটিয়েছিলাম গাছে চড়তে ভালোবাসতাম ছিলাম। আমাদের বাড়ির পাশে সামন্তদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল জানিস সে পেয়ারা গাছে উঠেছিলাম পেয়ারা পারবো বলে ও মা পেয়ারাগুলো পারলাম আমি আর ওই ছেলেটা বললো ও নাকি সব পেয়ারাগুলো নিয়ে চলে যাবে এমন রগ হয়েছিল ওর সঙ্গে ঝগড়া করতে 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 একদম করে মেরে দিয়েছিলাম তারপর তারপর আর কি হ্যাঁ করে চলে গেল পেয়ারাগুলো ফেলে রেখে দিয়ে তখন যদি আমি এই গ্যারটিতে শিখিয়ে দিতাম না আর ওই ইজি হতো শিখেছি